হ্যালো, আপনাদের সঙ্গে রয়েছে আমি পায়েল, আর এখন থেকে ঠিক কিছুক্ষণ পর ছটা বেজে পঞ্চান্ন মিনিটে Viral News রয়েছে। আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করেন প্রতিটা দিন যে ঠিক আজ কি থাকছে, আজ কি চমক থাকছে, আজ কোন সেলেব কি করলেন, কি কাণ্ড ঘটালেন বলা ভালো, সেসব জানার জন্য আজকে কি চমক থাকছে। আজকেও এমন একটা ভিডিও দিয়ে শুরু করব Viral News, যা একেবারে আঁতকে উঠবেন বা অবাক হয়ে যাবেন, ভাববেন এদের হাতে সন্তানদের শিক্ষার ভার, এদের যদি এই হাল হয় তাহলে আমার সন্তানের যে কি হচ্ছে কে জানে। ভাবছেন তো এই কথাগুলো কেন বলছি, প্যানিক খাবেন না। তবে এমন এক শিক্ষিকার কীর্তি দেখাবো যা একেবারে ভিমরি খাওয়ার মতো। মানে আমি যখন ভিডিওটা দেখেছি আমি ভাবছি এরা কারা, মানে কি করছেন এরা, কেন করছেন, মানে এই হাজার প্রশ্নগুলো উকি ঝুঁকি মারছিল। এবার যে এতগুলো আমি কথা বলছি তার কারণ একটাই, ছটা বেজে পঞ্চান্ন মিনিটে ওই ভিডিও যা ইতিমধ্যেই ভাইরাল, আর ভাইরাল মানেই আপনাদের জন্য আমি সাজিয়ে রাখি ছটা বেজে পঞ্চান্ন মিনিটে ভাইরাল নিউজে। তাহলে দেখা হচ্ছে সরাসরি জি চব্বিশ ঘন্টায়, দেখতে থাকুন জি চব্বিশ ঘন্টা।